একথাও ভুলে গেলে চলবে না, পাঁচই অগাস্ট কিংবা জুলাইয়ের অভ্যুত্থান হঠাৎ করে ঘটা কোনো ঘটনা নয়। দীর্ঘ সতেরো বছর অনেক লম্বা সময় আমরা আমাদের অসংখ্য ভাই হারিয়েছি, অসংখ্য নেতা কর্মী হারিয়েছি। আমাদের নেতা কর্মীরা গুম হয়ে গেছে, ঘরে ফেরে নাই। এখনো জানি না হিরু ভাই, পারভেজ ভাই, ইলিয়াস আলী, চৌধুরী আলম তারা কোথায় আছে, কেমন আছে, আদৌ তারা বেঁচে আছে কিনা আমরা কেউ জানি না। আমাদের হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ মামলা আমাদের নেতা কর্মীদের এক একজনের বিরুদ্ধে দায়ের করা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত পরিবারের নাম জিয়া পরিবার। এই পরিবারে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় প্রতিহিংসার বশবর্তী হয়ে এই বয়সে জেলে পাঠানো হয়েছে। সুতরাং অগাস্ট মাসের, জুলাই মাসের অভ্যুত্থান হঠাৎ আসা কোনো অভ্যুত্থান নয়। এই অভ্যুত্থানের পেছনে আপনার আমার অনেক দুঃসহ দিন, দুঃসহ রাত স্মৃতি আছে। আমাদের কি শেখ হাসিনা পলায় গেছে, বর্ডারে চুপ করে আছে, কখন চট করে ঢুকে যাবে। চট করে ঢুকে গেলে কি জবাব দিতে হয় আমরা জানি, তাই না? ওবায়দুল কাদের, কাউয়া কাদের না, কাউয়া কাদের প্রায় একটা কথা কইত, বসন্তের কোকিল তার দলে আইসা জুটছে। একটা কথা ভাই সাবধান করে দেই সবাইকে, বসন্তের কোকিলের ওড়াউড়ি কিন্তু আমরাও লক্ষ্য করতেছি। ইনশাল্লাহ যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, বিএনপি দুইশো পঞ্চাশের উপরে আসন নিয়ে সরকার গঠন। আর এই জনপ্রিয়তা দেখে বহু লোক মনে করে, যাদের সতেরো বছরে কেউ দেখে নাই, তারা মনে করে একটা পদ না করা যায়, একটা বাণিজ্য না করা যায়, একটা কমিটি না দেওয়া যায়, একটা নমিনেশন না কোনোভাবে কাউরে পাওয়া দেওয়া যায়। এইসব সুখের পাখি বসন্তের কোকিলদের এক ইঞ্চি জমিও ব্রাহ্মণবাড়িয়ায় ছাড়া হবে না। আস্তে আস্তে তাপস ভাইকে জিজ্ঞেস করছিলাম, ভাই কমিটি আছে নাকি, কমিটির লোকজন আছে নাকি? বলে কিসের কমিটি? বাংলাদেশের মানুষ আমাদেরকে, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আমাদেরকে, নবীনগরের মানুষ আমাদের সঙ্গে। কোন committee, pocket committee, জেব কমিটি, হাফ প্যান্ট কমিটি, এইসব কমিটির মধ্যে আমরা না। এবং সাবধান করে দেব ভাই আপনাদের সবাইকে, সবাই সাবধান থাকবেন, সচেতন থাকবেন, সজাগ থাকবেন। যে আত্মত্যাগের বিনিময়ে হাসিনাকে আমরা দেশ ছাড়া করতে বাধ্য হয়েছি, সেই আত্মত্যাগ যেন গুটি কয়েক সুবিধাবাদী স্বার্থান্বেষী মহলের কারণে কালিমালিপ্ত না হয়ে যায়। আমাদের রক্তের দাগ, আমাদের নির্যাতনের চিহ্ন, আমাদের মামলার হাজিরা, এই সকল কিছু যেন গুটি কয়েক কমিটিবাজের হাতে বন্দী না হয়ে যায়। বাংলাদেশে এখনো কোন নির্বাচন অনুষ্ঠিত হয় নাই। ভাইরা আমার, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান তার বক্তব্যে বলেছিলেন, আগে ছিল দৃশ্যমান শত্রু, এখন অদৃশ্য শত্রু। হাসিনা পলায় গেছে, কিন্তু তার ল্যাসপেন্সাররা কিন্তু রয়ে গেছে। সুতরাং কেউ যদি বিএনপির নাম ব্যবহার করে সেই লেসপেন্সারদের পুনর্বাসনের চেষ্টা করে, হুঁশিয়ার করে দেয়, সাবধান করে দেয়, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সেটা মেনে নেবে না। আমরা আগামী নির্বাচন যত দ্রুত সম্ভব তত দ্রুত দেওয়ার জন্য দাবি জানাই। আমরা বিশ্বাস করি সংস্কার প্রয়োজন, আমরা বিশ্বাস করি সাংবিধানিক সংস্কার প্রয়োজন, আইনগত সংস্কার প্রয়োজন, বিচার বিভাগের সংস্কার প্রয়োজন, আমাদের নির্বাচন কমিশনের সংস্কার প্রয়োজন, কিন্তু একই